বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম আল্লাহর নামে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এই যে দেখতেছেন চোকারটা খুব ইউনিক চোকার, মাল্টি কালার। এটা আপনি ভ্যারাইটিস সবের সাথে করতে পারবেন। তারপর দেখাচ্ছে কিছু কানের দুলের কালেকশন, ইয়াররিং। এখানে ছোট বড় মেঝু টপ সব রকমের মিলিয়ে কানের দুল আছে, মিনে করা, মিনা ছাড়া, এডি স্টোন, ডায়মন্ড কাট, খুব কোয়ালিটি সম্পন্ন। এখন দেখা যাচ্ছে এখানে তো অনেক কালেকশন, হাত দিয়ে ধরে ধরে দেখাইলে অনেক সময় লাগবে যে এটা এত প্রাইস, এটা এত প্রাইস। তো আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি যে কোনটা কত প্রাইস। এই যে এখানে যে বড় দুলগুলো দেখতেছেন এগুলো পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা করে। তারপরে ছোট ছোট টপগুলো পেয়ে যাবেন একশো করে। তারপরে এই যে বড় দুলগুলো দেখতেছেন, এই যে মুলতানি, এগুলো পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। এই ছোট টপগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। তো এই যে ফ্লাওয়ার দুলটা দেখতেছেন এটা পেয়ে যাবেন দুইশো টাকা করে। এই যে এখানে মুলতানি যে দুলগুলো দেখতেছেন এইগুলো পেয়ে যাবেন তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, এরকম প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। এই যেখানে কিন্তু অনেক কালার দুল আছে, প্রায় অনেকগুলা কালার। তারপর এখানে কিছু গুঁড়ো টপ আছে, এগুলো পেয়ে যাবেন একশো থেকে একশো বিশ টাকা বা সর্বোচ্চ দেড়শো টাকা, এরকম প্রাইজের ভিতরে। এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল। এগুলো দেখা যাচ্ছে আপনি ভালো একটা দোকানে কিনতে গেলে দেখা যাচ্ছে এগুলো দুইশো আড়াইশো তিনশো টাকা লাগবে কিনতে, কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন খুব অল্প প্রাইজে, সীমিত প্রাইজে। আর আমাদের এখানটাতে চলে আসতে হলে একবার চলে আসবেন মৌচাক মার্কেটের পশ্চিম গলিতে। এখানে সব ইউনিক ইউনিক সব রকমের কালেকশন পেয়ে যাবেন। আমাদের এখানে কন্টেনার অনেক প্রচুর সেল হয়, কিন্তু আমাদের প্রফিট সীমিত। তো এখানে আপনি দাম শুনলেই বুঝতে পারবেন যে আমাদের প্রফিট একবারই সীমিত। তো চলে আসুন আমাদের মৌচাক মার্কেট পশ্চিম গলি, এগুলো পেয়ে যাবেন তেরো নম্বর দোকানে। তো চলে আসুন। আর অবশ্যই যদি আপনি আসেন, যদি আমাদের লোকেশন খুঁজে না পান, আমি নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে ফোন দিলেই পেয়ে যাবেন, zero one six four six four two zero seven double zero পেয়ে যাবেন। তো আশা করি আমাদের কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখেন এখানে কতগুলো ডায়মন্ড কালেকশন আছে, এগুলো আপনার ডায়মন্ড কাট কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো আপনি ভালো দোকানে কিনতে গেলে হাজার বারোশো টাকা পনেরোশো টাকা প্রাইস নেবে, কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা, শুধু দুইশো পঞ্চাশ টাকা প্রাইস। দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ডায়মন্ড কাটের দুলগুলো দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ধরনের আর অনেক ভিডিও আপনি পেয়ে যাবেন। দেখেন মাথা নষ্ট করা কালেকশন দেখতে পাচ্ছেন। তো এরকম আরো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর কালেকশনগুলো, এগুলো পেয়ে যাবেন দুইশো টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে এরকম প্রাইজের ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, খুব ইউনিক ইউনিক ডিজাইন। উপরে যে বড় বড় দুলগুলো দেখতেছেন এগুলো পেয়ে যাবেন আপনি তিনশো টাকা করে বা তিনশো পঞ্চাশ টাকা করে এরকম প্রাইজের ভিতরে পেয়ে যাবেন।
তো এগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের মৌচাক মার্কেটে। আর যদি আপনি হোম ডেলিভারি নিতে চান তাও দেওয়া যাবে। এখানে কিছু জার্মান সিলভারের সেট দেখতেছেন, খুব quality full German silver, total German silver. দেখেন ঝুমকা সহ, ঝুমকাটা দামে আছে দুইশো টাকা। এই যে দেখতেছেন এগুলো টোটাল পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। দুলটার দামে আছে দুইশো টাকা। তারপর দেখাচ্ছি আমি একটা বড় সেট, এই সেটটা পড়বে আপনার ছয়শো টাকা। দেখেন টিকলি সহ, তাও আবার টিকলি সহ ছয়শো টাকা, শুধু ছয়শো টাকা। তারপরে যে লকেটটা দেখাচ্ছি, মুক্তোর লকেট, ঝিনুক মুক্তোর লকেট, এটা পেয়ে যাবেন আপনি দুইশো পঞ্চাশ টাকা, শুধু দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, ইউনিক, একবার ইউনিক। এগুলো পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা করে। স্টাইলটা দেখছেন, লুকটা কত সুন্দর। এটা পরার পর ওরকম এরকম ডায়মন্ড কাটের, টোটাল ডায়মন্ড কাট, লক করা স্টোন, একটা স্টোন পাবেন না, আপনার পানিতে ভিজিয়ে রাফ ইউজ করতে পারবেন। একটা চেন দেখতেছেন, বল চেন, এটা পেয়ে যান আপনি দুইশো টাকায়। দেখেন কত সুন্দর কালার, কোন ফুল গ্যারান্টি, কালারের ফুল গ্যারান্টি। এগুলো আপনি যদি রাফ ইউজ করেন একেবারে অন্তত পক্ষে এক বছর ইউজ করতে পারেন রাফ ইউজ। দেখেন কত সুন্দর, পরার পরার পর আরো সুন্দর বেশি লাগবে। তো দেখুন, তারপর দেখেন এই একটা, দেখেন এখানে চুড়িটা দেখতেছেন, মুক্তার চুড়ি, এটা নতুন আসছে। দেখেন খুব সুন্দর, আমি চারিদিক ঘুরে দেখাচ্ছি। দেখেন তারপর দেখতেছেন কতগুলো আংটি, দেখেন গাজরা আংটি, মিনা আংটি, এগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ করে। আর এগুলো পেয়ে যাবেন একশো করে। এখানে বিভিন্ন প্রাইজের আছে, এগুলো সবগুলোই পেয়ে যাবেন আপনি একশো পঞ্চাশ করে।